অমর একুশে বইমেলা 2025 খবরের কাগজ লেখক আড্ডায় সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা লেখক আড্ডায় আড্ডা দেব বিশিষ্ট কবি তুষার দাসের সঙ্গে। এবারের বইমেলা নিয়ে আপনার কেমন অনুভূতি একটু জানতে চাই।
বইমেলা তো বইমেলায় দীর্ঘকাল ধরে বইমেলা দেখছি, গত প্রায় 43-44 বছর ধরে।
আচ্ছা,
এবারের বইমেলাটা একটু অন্যরকম এই জন্যেই যে আমরা যে প্রথাগত বইমেলা দেখেছি, এবং এই বইমেলা তো এই অঞ্চলের মধ্যেই, মানে বাংলা একাডেমির ভিতরেই বইমেলা হতো, খুব ছোট 4-5 জন ইয়ে করতো। এখন তো বইমেলার ব্যাপ্তি অনেক বেড়ে গেছে, বাংলা একাডেমি অ্যাকোমোডেট করতে পারছে না বলে আমরা এখন সোহরাওয়ার্দীতে বইমেলা নিয়ে যাওয়া, এবং এই বইমেলার ব্যাপারটার মধ্যে বইয়ের পাশাপাশি মানে বিজনেসটা, ব্যবসাটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়েছে। আমরা ভাবতেও পারি না যে 8 কোটি 9 কোটি টাকার বই বিক্রি হচ্ছে একটা মেলায় 28-29 দিনে, এটা কিন্তু বিরাট ব্যাপার।
জি
এবারের বইমেলা খুব সঙ্গত কারণেই জুলাইয়ের যে ঘটনা, অগাস্টের যে ঘটনা, এটার ফলে ওইটার তো একটা প্রভাব বইমেলায় পড়েছে, এটা অস্বীকার করার কোনো উপায় নাই।
জি
আগের যে মানে একরকম বইমেলা হতো, একটা আলাদা রাজনৈতিক বিশ্বাসের বইমেলার মতন, এখন হয়তো সেটার একটু ভিন্ন রূপ, ভিন্ন তাৎপর্যে হচ্ছে বইমেলা, এইটুকুই শুধু তফাৎ। বইমেলা আমি ভিতরে গিয়েছিলাম দুদিন আগে, আমার কাছে খুব বড় একটা কিছু মানে ব্যাপক পরিবর্তন তেমন একটা মনে হয়নি। বইমেলা বই লোকজন বই বের করছে, পাবলিশাররা হয়তো অর্থনৈতিক কারণে বইপত্র এবার একটু তুলনামূলকভাবে কম বের করেছে, এবং পরিবর্তিত রাজনৈতিক পরিপ্রেক্ষিতটাও কিন্তু এর জন্য কিছুটা দায়ী। সেজন্য কেউ হয়তো রিস্কটা নিতে চাইছে না, বই বের করব সেটা বিক্রি টিক্রি হওয়ার একটা ব্যাপার আছে। আপনি তো জানেন যে শেষ পর্যন্ত কিন্তু সবকিছু বয়েল ডাউন হয় বাণিজ্যে। তো আমি টাকা ইনভেস্ট করব, ইনভেস্ট করে সেটা যদি রিটার্ন না পাই তাহলে আমি কেন ইনভেস্ট করব?
জি হ্যাঁ, বইমেলা আপনার নতুন কোনো বই আসছে কিনা বা আপনার?
এই হচ্ছে ব্যাপার। না, আমার কোনো বই, আমার বই 2023-এ সর্বশেষ বেরোয়, এরপরে আর কোনো বই আসেনি।
আচ্ছা আচ্ছা, কবিতার বই কি আপনি এবারের বইমেলায় কি কম দেখছেন বা প্রকাশকরা কবিতার বই কম প্রকাশ করতে চায়, এর কারণটা কি? আপনি কবি হিসেবে আপনার কাছ থেকে জানতে চাই।
আচ্ছা, এটা খুব সাধারণ একটি বিষয়।
আচ্ছা,
কবিতা তো একটা ভিন্ন রকমের শিল্প, আপনি গদ্য পড়ে যেতে পারবেন, কিন্তু কবিতার ক্ষেত্রে তো ঘটনাটা সেরকম ঘটছে না। কবিতার মধ্যে এটা যেহেতু শিল্প মাধ্যমের একটা ফাইনেস্ট পর্যায়ে বলে লেখকরা, প্রাবন্ধিকরা, পণ্ডিতরা, এটা গদ্যের মতো পড়া যায় না, এটাকে পড়তে গেলে একটু অন্যরকম করে পড়তে হয়। আর কবিরা এই সারা পৃথিবী জুড়ে যে জটিল মনস্তত্ত্ব মানুষের নানা রকম বিজ্ঞান দর্শনের আবিষ্কার, এগুলা একজন সংবেদনশীল মানুষ হিসেবে কবির উপর একটা প্রভাব পড়ে।
এবং সেই জিনিসগুলো তারা সেই বিষয়গুলোর এসেন্সটা কবিতায় তারা ধরার চেষ্টা করে। এবং যেহেতু এখানে স্পেস কবিতায় খুব কম, গদ্যের মতো বিস্তারিত নয়, খুব অল্প কথার মধ্যে, এটা আমরা বাংলা সাহিত্যে বলি যে গোষ্পদে আকাশ দেখা, অর্থাৎ বর্ষাকালে গরু চলার সময় মাটিতে যে ছাপ পড়ে সেখানে পানি জমে থাকে, একটু বৃষ্টি বন্ধ হলে দেখা যায় যে একটু আলো হলে সে আলো সেই গোষ্পদের মধ্যে আকাশটা দেখা যাচ্ছে, অর্থাৎ ছোট একটা জায়গায় বড় একটা আকাশকে দেখা। কবিতা হচ্ছে বিষয়টা সেরকম। এবং সবাই কিন্তু কবিতার পাঠক না, সবাই অনেকে বলে যে আমি কবিতা বুঝতে চাই। কবিতা বোঝার কোনো ব্যাপার না, রবীন্দ্রনাথ পরিষ্কার বলে দিয়েছেন কবিতা বোঝার ব্যাপার নয়, বাজে কিনা, তোমার ভেতরে ওটা কোনো তরঙ্গ তোলে কিনা, এটাই হচ্ছে ব্যাপার। এটা যেহেতু একটা স্পেশালাইজড, একটা বিশেষায়িত ধরন সাহিত্যের, এখানে সবাই আসবে এবং এটার মানে এটা বের করতে গেলে যেহেতু গদ্যের পাঠক প্রচুর, 100 জনের মধ্যে মনে করেন 90 জন কবি গদ্যের পাঠক, কিন্তু কবিতার পাঠক সেক্ষেত্রে হলো 10 জন। তো 10 জনের জন্য গদ্যের মতন করে গল্প, উপন্যাস, নাটক, প্রবন্ধের মতন করে কবিতার বই বের করা আসলে যায় না। তো কারণ করলে এটা তো আমি বারবার আপনাকে বলছি যে সমস্ত কিছুর সঙ্গে একটা বাণিজ্যের বিষয় যেহেতু যুক্ত আছে, আর আমরা সেরকম আমাদের বুর্জোয়া ডেভেলপমেন্ট ঘটেনি যে বই বিক্রি হওয়ার চাইতেও জরুরি হচ্ছে বইটা বের করা। এই বুর্জোয়া ডেভেলপমেন্ট, এই ইনভেস্টমেন্টের জায়গায় আমাদের প্রকাশকরা এখনো পৌঁছেনি। এখানে ব্যক্তিগত সম্পর্ক, কারো কারো বই একটু বেশি চলে, যেমন একসময় নির্মলেন্দু গুণের বই চলতো, মহাদেব সাহার বই চলতো, হেলাল হাফিজের বই চলতো, শামসুর রহমান আল মাহমুদের বই চলতো, তাদের বই বের করার ব্যাপারে আগ্রহ ছিল অনেক বেশি। তো সুতরাং কবিতা সবসময় কম পাঠকের একটা বিষয়, বেশি পাঠকের বিষয় হচ্ছে গদ্য।
তো একজন লেখককে লেখক হিসেবে গড়ে ওঠা অথবা একজন তরুণ কবি কবি হয়ে ওঠার পিছনে একজন প্রকাশকের কতটুকু ভূমিকা রয়েছে বলে?
প্রকাশকের কোনোই ভূমিকা নাই। একজন কবি বা যে কোনো শাখার একজন লেখক, সে তার নিজের প্রয়োজনে নিজের আত্মাকে উন্মুক্ত করে দেওয়ার জন্য লেখালেখি করে।
আচ্ছা, হ্যাঁ,
প্রকাশক যেটা করতে পারে, আমাকে একটা বই দেন, এর বাইরে প্রকাশকের আর কোনো ভূমিকা নাই। আমি তো আপনাকে আগেই বললাম, প্রকাশক তাদের বই বের করতেই পছন্দ করে যাদের বই চলে, অর্থাৎ যাদের বই পাঠকরা কিনে তাদের বই মানে বের করার ব্যাপারে তাদের আগ্রহ অনেক বেশি। তারপরেও কিছু কিছু তরুণ কবির বই বেরোচ্ছে, তারা নিজেদের পকেটের পয়সা দিয়ে বই বের করছে বা কারো সাহায্য নিচ্ছে, বা কোনো কোনো উৎসাহী প্রকাশক তাদের কারো কারো বই বের করছে, এটা ব্যক্তিগত সম্পর্কের মধ্যেই কিন্তু সীমাবদ্ধ।
জি
কিন্তু এটাকে একটা বুর্জোয়া ডেভেলপমেন্টের জায়গা থেকে যে আমি ইনভেস্ট করব, আমি সাহিত্যের জন্য একটা বড় কাজ করব, ওই বিষয়টা থেকে কিন্তু বই বের করে না ওরা। সুতরাং লেখকের জন্য প্রকাশকের কোনো বড় ভূমিকা আছে এটা আমি এখনো মনে করি না। আমার বই প্রকাশক বের না করলে আমি বের করব কোনো না কোনো পদ্ধতিতে, আমি নিজেই হয়তো প্রকাশক হবো এবং সেটা আমি করেছি। তো সুতরাং কোনো প্রকাশক কোনো লেখককে মানে সত্যিকার অর্থে তার জীবনে তার লেখার ক্ষেত্রে কোনো ভূমিকা রাখার বিষয় পালন করে না, কারণ প্রকাশক ফাইনালি হচ্ছে একজন ব্যবসায়ী। সুতরাং সে জানে যে কোন বইটা বের করলে আমার কিছু মুনাফা অর্জিত হবে এবং বইগুলো আমি ঠিকঠাক মতো বিক্রি করতে পারবো। শুধুমাত্র তাদের বই বের করা, যেমন হুমায়ুন আহমেদের বই,
একটি মানবিক আবেদন,
হুমায়ুন আহমেদের বই বের করার ব্যাপারে কারো কিন্তু নিরুৎসাহ ছিল না, সমস্ত প্রকাশক ঝাঁপিয়ে পড়েছে।
একজন মুমূর্ষু রোগীর জন্য রক্তের প্রয়োজন।
জি
হুমায়ুন ভাই বিভিন্ন লোককে একটা দুটো করে বই দিয়েছেন, কিন্তু একটা পর্যায়ে এসে একদল ছোটখাটো দু তিনজন মিলে হুমায়ুন ভাইয়ের সমস্ত বই বের করছে, কারণ হুমায়ুন ভাইয়ের বই চলে 30, 35, 40, 50 হাজার বই চলা, এটা কিন্তু চারটিখানি কথা না।
প্রয়োজনীয় রক্তের গ্রুপ এ পজিটিভ। প্রয়োজনীয় রক্তের গ্রুপ এ পজিটিভ। আগ্রহী রক্তদাতাকে বাংলা একাডেমি প্রাঙ্গণে অবস্থিত যোগাযোগ করার জন্য
এ বাংলাদেশে এটা বিস্ফোরণের মতন, এটা
জি
অনুরোধ জানাচ্ছি।
বিশাল ঘটনা।
হ্যাঁ, বিশাল ঘটনা।
প্রয়োজনীয় রক্তের গ্রুপ এ।
এই হচ্ছে ব্যাপার।
এবার তো বড় একটা পরিবর্তন ঘটে গেল, গণ অভ্যুত্থান হলো, গণ অভ্যুত্থানের পরবর্তী অনেক ঘটনা ঘটে যাচ্ছে। তো এই ক্ষেত্রে কবিরা কতটুকু ভূমিকা রেখেছে তাদের কবিতা লেখার মাধ্যমে অথবা গণ অভ্যুত্থানে অংশগ্রহণের মাধ্যমে কতটুকু ভূমিকা রেখেছে বলে আপনি মনে করেন?
কবিদের একটা অংশ তো গণ অভ্যুত্থানের সঙ্গে সরাসরি জড়িত ছিল।
জি
আমরা একদল কবিকে মানে চিহ্নিত করেছি যে এরা আগের রেজিমের সঙ্গে সহযোগিতা করেছে। আমি জানি না কবিতা লিখে কিভাবে সমর্থন করা যায় একটা রেজিমকে। রেজিম তো কবিকে পাত্তা দেয় না, কোনো সরকার কোনো শাসক কখনোই কবিকে পাত্তা দেয় না। কবি মানে আপনি যদি বৃহত্তর অর্থে সৃজনশীল মানুষ ধরেন, সৃজনশীল মানুষ হচ্ছে একটা উটকো ঝামেলা রাষ্ট্রের জন্য। রাষ্ট্র সবসময় তাদের বিরুদ্ধে এবং ওরাও রাষ্ট্রের বিরোধিতা করে, কারণ রাষ্ট্র এমন একটা বা মেশিনারি, এখানে একজন সংবেদনশীল মানুষের বিকশিত হওয়ার যে বা পরিবেশটা দরকার, রাষ্ট্র কিন্তু কখনো সেটা দেয় না।
জি
আর গত জুলাই অগাস্টের ঘটনা, এটা পৃথিবীতে নতুন কোনো কিছু নয়, ঘটনা ঘটেছে বহু, মানে শেখ হাসিনার চাইতে অনেক শক্তিময়ী শক্তিমান শাসক নিশ্চিহ্ন হয়ে গেছে।
জি হ্যাঁ,
জনমানুষের রোষ যখন মানুষ নিতে পারে না, শাসক নিতে পারে না, তখন তাকে চলে যেতে হয়। এই রেজিমের পক্ষে কিছু লোক আছে, কিন্তু তারা যখন তাদের এখন ফোকাস শিফট যদি করে, তারা যদি এই সরকারের সমালোচনা করা শুরু করে, তখন কিন্তু তারা ওই আগের মতোই ঘটনাগুলো পাবে। মানে সরকারি বিরোধিতার যে ব্যাপার, আমাদের এখানে প্রচুর লেখক আছে, আমাদের এখানে লেখকরা তো ঠিক ওই অর্থে ধরেন বিপ্লবী লেখক বলতে আমরা যা বুঝি সেরকম কিছু তো আমরা দেখি না। যেমন ধরেন এই ওরহান পামুক বলে একজন ঔপন্যাসিক আছেন, নোবেল পুরস্কার পেয়েছেন তুরস্কের, কিন্তু তাকে দেশ ছাড়তে হয়েছে। কেন দেশ ছাড়তে হয়েছে? কারণ তিনি তুর্কিদের দ্বারা নিহত লক্ষ লক্ষ আর্মেনিয়ানদের জীবন নিয়ে উপন্যাস লিখেছেন। স্ট্যালিনের আমলে যে লোকটি রাশিয়ায় সবচাইতে বেশি প্রতিবাদ করেছে, তাকে বিভিন্নভাবে হয়রানি করেছে। রাশিয়ায় যেভাবে লেখকদের মানে প্রচন্ড বিপ্লবী চেতনার মধ্যে তাদেরকে যেভাবে এই স্ট্যালিনের সময়ে মূল্য দিতে হয়েছে, সাইবেরিয়ায় নির্বাসনে পাঠানো, আমাদের দেশে সেই অর্থে লেখকদের কিন্তু কোনো বড় রকমের স্যাক্রিফাইস নাই। কারণ আপনি দেখতে পাচ্ছেন, আপনি বারবার কিন্তু এই জুলাইয়ের কথা, অগাস্টের কথা বলছেন। দেখেন বাংলাদেশের একটা বুদ্ধিজীবী সম্প্রদায়ের 95 জন 96 জন আগের রেজিমের সঙ্গে যুক্ত। আমি লেখক হিসাবে মনে করি কোনো রেজিমের, কোনো শাসকের, কোনো গোষ্ঠীর রিপ্রেজেন্টেশন করা কোনো লেখকের কাজ নয়। লেখক সবসময় প্রতিবাদী, লেখকের সঙ্গে রাষ্ট্রের সংঘর্ষ অনিবার্য। কারণ রাষ্ট্রের মেশিনারি সাধারণ মানুষ থেকে শুরু করে সেন্সিবল অর্থাৎ সংবেদনশীল সমস্ত মানুষকে নির্যাতন করে, সে নির্যাতনের বিরুদ্ধে কথা বলে, তো তাকে রেজিম কিভাবে সমর্থন করবে? আমাদের এখানে দু চারজন যে মানে ইয়ের মুখোমুখি হয়নি, মানে রাষ্ট্রের বিরুদ্ধতার মুখোমুখি হয়নি তা না, কিন্তু সেটা এত ছোট স্কেলে যেটা উল্লেখযোগ্য কোনো বিষয় না। ওটা যতটা না লেখালেখির বিষয় তার থেকে অনেক বেশি পলিটিক্যাল বিষয় হয়ে গেছে।
আচ্ছা, সাহিত্য পুরস্কার, বিশেষ করে বাংলা একাডেমি পুরস্কার, একুশে পদক, এই যে পুরস্কারের ব্যাপারে অনেক সময় অভিযোগ শোনা যায়, এই অভিযোগের ব্যাপারে আপনি একজন কবি হিসেবে বা একজন লেখক হিসেবে আপনার অভিমতটা জানতে চাই।
বন্ধুর বাড়ি কোথায়? সম্রাট সেঞ্চুরি অনুবাদ গ্রন্থ।
আচ্ছা,
কোন প্রকৃত লেখক পুরস্কারের জন্য কোনোদিন লেখে না।
পদ্মপদে কল্যাণ চক্রবর্তীর কাব্যগ্রন্থ অন্নধারা 300 টাকা।
পুরস্কার পাওয়াটা আমাদের এখানে গত 30 বছরে আমাদের যে গণতান্ত্রিক ব্যবস্থা, সেই এরশাদ পতনের পর থেকে, খালেদা থেকে হাসিনা পর্যন্ত, এই যে 30 বছর আমাদের তথাকথিত গণতন্ত্র চর্চা, আমরা যে গণতন্ত্র চর্চা করলাম, যে যে দলের, যার দল ক্ষমতায়, তাদের একদল পদলেহী লেখক থাকে এবং তাদের সঙ্গে আবার কিছু সুযোগ সন্ধানী লেখক থাকে, তারাই পুরস্কারগুলো দখল করেছে।
অন্নধারা পাবলিকেশনসের আরো একটি কবিতার বই জীবন বোধের ডায়েরি, আসামের জীবন বোধের ডায়েরি, মূল্য 250 টাকা। হাসিব সেন দিশাহীন হৃদয় কাব্যগ্রন্থ অন্নধারা পাবলিকেশন থেকে বেরিয়েছে, মূল্য 150 টাকা। স্রোতের বিপরীতে তুষার কবিতার বই কাকলি প্রকাশন থেকে বেরিয়েছে, মূল্য 200 টাকা। কাকলি প্রকাশনের আরো একটি কাব্যগ্রন্থ তুমি শুধু আমার হয়ে থেকো, মমতা মজুমদারের তুমি শুধু আমার হয়ে থেকো, মূল্য 300 টাকা।
তারা বিভিন্ন উপায় অবলম্বন করে এই পুরস্কারগুলো হাতিয়ে নিয়েছে। তো যা হয়, এই শয়তানদের পুরস্কার প্রাপ্তিকে মানে মান্যতা দেওয়ার জন্য, এটাকে গ্রহণযোগ্য করার জন্য কয়েকজন আবার ভালো লেখক যারা পুরস্কার পাওয়ার জন্য কখনো তদবির করে না, সে কয়েকজন লেখককে দিয়ে, অর্থাৎ 10টা চোরকে পুরস্কার দিলে একটা সাধু দুইটা সাধুকে বসিয়ে দিয়েছে, তাহলে ওই চোরের পুরস্কার প্রাপ্তিটা সাধুদের কারণে গ্রহণযোগ্যতা পেয়েছে।
জলের অক্ষর কাজের কাব্যগ্রন্থ কাকলি প্রকাশন থেকে বেরিয়েছে, মূল্য 200 টাকা। জিন্দের বন্ধু তন্ময় বন্দ্যোপাধ্যায়ের প্রবন্ধের বই বিভাস থেকে মূল্য 200 টাকা। বিভাসের আরো
জি
কিন্তু আমাদের সমাজে কিন্তু সচেতনতা আছে,
একটি প্রবন্ধ বই পূর্ববঙ্গ পৌমন্নতি
জি
লোকজন ওই চোরদেরকে কিন্তু সমালোচনা করেছে, যাদের লেখা কিছুই হয় না তাদেরকে যখন পুরস্কার দেওয়া হয়েছে এবং তাদের লবিং, তাদের রাজনৈতিক প্রভাব, তাদের ক্ষমতার সর্বোচ্চ শিখরে যোগাযোগের যে ব্যাপার, সেই যোগাযোগের ভেতর দিয়ে তারা এই পুরস্কারগুলো আত্মসাৎ করেছে।
গীতিকা শিরোনাম, পূর্ববঙ্গ পৌমন্নতি গীতিকা শিরোনাম ইমরান খানের
এবং আমি তো বলেছি আপনার বুদ্ধিজীবী শ্রেণীর 95% আগের রেজিমের সঙ্গে সামহাও আদার তাদের কাছ থেকে খুদকুড়ে খাওয়া লোক, তো সেই লোকগুলোকে ধরলেই একদম ক্ষমতার কেন্দ্রবিন্দু থেকে এগুলা পাশ করিয়ে আনার ব্যাপার আছে, তো ওই জন্যই তারা পুরস্কারগুলো পেয়েছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি একজন লেখকের কাছে পুরস্কার কোনো বিষয় হতে পারে না। সে লেখে কি জন্য আমি আপনাকে আগেই আমার কথাগুলো থেকে বলেছি, তার সঙ্গে রাষ্ট্রের সম্পর্ক তো সাংঘর্ষিক। আপনার সঙ্গে আমি সংঘর্ষ করলে আপনি আমাকে পুরস্কৃত করবেন? তো যারা পুরস্কৃত হয়েছে তারা রাষ্ট্রের সঙ্গে সংঘর্ষে যায়নি বলে পুরস্কৃত হয়েছে, রাষ্ট্রের দালালি করেছে বলে পুরস্কৃত হয়েছে, সিস্টেমের দালালি করেছে বলে পুরস্কৃত হয়েছে। নানা রকমের কায়দা কানুন করে নানা রকমের ফাঁক ফোকরের ভেতর দিয়ে তারা পুরস্কারগুলো অর্জন করেছে। এ পুরস্কার তো আসলে জোর করে পাওয়া, পদলেহন করে পাওয়া, এগুলো তো কোনো পুরস্কার নয়। রবীন্দ্রনাথকে নোবেল পুরস্কার দিয়েছিল, তখন কি রবীন্দ্রনাথ ওখানে গিয়ে লবিং করেছে? আমাদের এখানে হচ্ছে লবিং এর পুরস্কার। এটা এখানে ওই বাংলায়ও তাই, যে ক্ষমতার কেন্দ্রবিন্দুর সঙ্গে যোগাযোগ থাকলে আপনি পুরস্কার পাবেন, আদারওয়াইজ আপনি পুরস্কার পাবেন না। আর পুরস্কার এত বড় কোনো বিষয় না, আজ পর্যন্ত পুরস্কার পেয়ে কোনো লেখক কিছু লিখেছে এরকম কিন্তু কোনো প্রমাণ নাই। পুরস্কার পাওয়ার আগেই হয়তো ভালো লেখাগুলো লিখেছে, পুরস্কার পাওয়ার পর চরিত্র নষ্ট হয়েছে, কারণ ওই পুরস্কারটা সে পেয়েছে সে তার নিজের চরিত্র হনন করার মধ্যে দিয়ে। কিন্তু ভালো লেখকরা কিন্তু পুরস্কারের ধারই ধারে না। আমাদের জীবনানন্দ দাশ একটি পুরস্কার পেয়েছে, সেটাও কোনো উল্লেখযোগ্য পুরস্কার না। জীবনানন্দের পায়ের কাছে বসতে পারবেন না এরকম লোক বহু বড় বড় পুরস্কার পেয়ে গেছে পশ্চিম বাংলায়, এই বাংলায়। তো পুরস্কার কোনো লেখকের উদ্দেশ্য হতে পারে না, ওটা হচ্ছে ধান্দাবাজদের। পুরস্কার লেখকের নয়, পুরস্কার হচ্ছে ধান্দাবাজদের উদ্দেশ্য।
প্রিয় দর্শক, লেখক আড্ডায় আজকের মতন বিদায় নিচ্ছি আমি সঞ্জিত সকাল। আগামীকাল দেখা হবে নতুন কোনো অতিথির সঙ্গে। প্রতিদিন চোখ রাখুন খবরের কাগজ লেখক আড্ডায়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।